এ বন্ধু কই থাকস? দুই দিন পর পর তুই কমবি যাস, আমি তোর খুঁজেই পাই না।
আর কইস না রে, এই নতুন বিয়া করছি না, এই দুই দিন পর পর এই হসুর বাড়ি জানাই।
ও কবে বিয়া করলি কিছু কইলিও না তো আমারে।
এই এক দেড় মাস হয়েছে বিয়া করছি, কেরে দাও তাও দেই নাই।
ও ভালোই করছস, বিয়া শাদি করে লাইছস।
হ, এই হসুর বাড়ির জ্বালা আর কুলায় না রে।
ক্যা
এই যে কালকে আইলাম না, আবার সেই কালকের পরের দিন জানাইবো এত।
কস কি এইরকম?
হ, এইখানে মাছ মাংস মনে হয় আছে এই হসুর বাড়ি গেলে। হাইরে শান্তি রে, বিয়া শাদি কইরে তাড়াতাড়ি বিয়া করে আলা।
আয় আয় রে হায়, তুই আমার 3 সেকেন্ডের ছোট হইয়া বিয়া করে লিলি, আর আব্বা আমার বিয়া করে না। আজকে আমি আব্বার কাছে কুমু,
হ, কবি বিয়া করালে বিয়া করে আলা তাড়াতাড়ি।
আমার যদি আজকের মধ্যে বিয়া না করায় আব্বার খবর আছে, আব্বার একবার জুব্বার খবর দিমু।
হ হ, নু যাই গে।
হ্যাঁ হ্যাঁ।
আমিও বুঝাই কই দিল, বিয়া করলে যে শান্তি জানো।
পোলাবান মাইসেরটা কি আর আমার বান পোলা কি? ওইসে তো বেলাইগা পোলা একটা কামের মধ্যে নাই, কোনো কিছু মধ্যে নাই, খালি ঘুরে ফিরে কখন বানায় কোনটা কয়। নেকের পোলার শিখা হইছে বেবাইগা পোলা আমার। পোলা দেখে ডরও করে, কখন বানাই হেরে আবার জুব্বার কোপ দিয়ে হালায়।
ওম্বুরা কুদ্দুসের বলাল আমার থেকে 3 সেকেন্ডের ছোট, ও বিয়া করে লাইছে আর আমার বিয়া করা নাকি? হ্যাঁ, আজকের দিনের মধ্যে আমার বিয়া করা লাগবো, নাহলে তোমার খবর আছে, একবারে মাইরা লাই দিমু, তোমার জুব্বার কপ দিমু, জুব্বার কপ, বুঝছাও?
বাবা স্যার, আজকে তোর বিয়া করবো, আমি এখন ঘটকের কাছে যাইতেছি, তুই আমার স্যার আগে আগে স্যার sir
এই 24 ঘন্টার মধ্যে বিয়া না করো, তোমার একদিন কি আমার 10 দিন লাগলে লাগবো একবার।
sir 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 আমি ঘটকের কাছে যাইতেছি স্যার,
আজকে কি তুমি যাবা নাই যাবা না?
আমি এখনই যাইতেছি, তুই স্যার তোর স্যারের হাতে হাতে যাবো আমি।
আজকে যদি না যাও তোমার খবর আছে, এই যে ছাড়লাম।
আচ্ছা স্যার, শালার কামের গোষ্ঠী খেলে আগে পোলাই বিয়া করে নি। বাইতেও যাবার দিল না, এই সোজা কামলার ক্ষেতের থেকে ঘটকের বাড়িতে পাঠাইছেন। ঘটক বাড়িতে আসেই না নাই আগে দেখি। ঘটক সাহেব, ঘটক সাহেব বাড়িতে আসুন। ঘটক সাহেব,
তুমি কি মনে করে?
আরে আমি তো গো বেবাইগা পোলাহানের বাপ,
ও পোলা বিয়া কারণে খাওয়া ধরছে, সমস্যা নাই, সামনে মাসে নিয়ে যাবো নি। মেয়ে আমার কাছে অনেকটি আছে,
সামনের মাসের কথা কইতাছি। আজকের এই দিনের বেলার মধ্যে আমার পোলা বিয়া করা লাগবো, নইলে পোলা আমার জুব্বার কোপ দিব। আমার খেতের থেকে ঘাড়ে ধরে তুলে নিয়েছে। তুমি সামনের মাসের কথা কইতাছ, তুমি আজকে তাড়াতাড়ি নাও যায়, যে মেয়ে আছে সেই মেয়ে মেয়ে লোক হইলি হয়েছে, তুমি তাড়াতাড়ি আও খালি।
এরকম ব্যবহার পোলা নিয়ে বিয়া করেন তো মুশকিল। তাও মেয়ে আছে, আগে পোলা দিয়ে কেন নাবো, তুমি রও, আমি ছাতাটা ঘর নিয়ে আহি, তুমি দাঁড়াও।
হ, যা যা আছে থোলা বাইলা যা আছে ব্যাগ নিয়ে তাড়াতাড়ি বাইরে আহো।
যে পোলার কথা কইলো, পোলা বলে খেমা ধরে গেছে গা, কিরকম যে হয় পোলা আগে দিয়ে কেন।
তাহলে ভাই কি ধরনের মেয়ে আছেন পোলার নিকে?
আর কবাই না, আমার পোলা যে বেবাই না, আমার জবকরণ চাল খেতার মধ্যে কাম করে নিয়েছিলাম, এখন অত পেশাল দরকার নাই, আমার খালি একটা মেয়া লোক হইলি হয়েছে, পোলাটারে ঠান্ডা কর না। সোজা কথা।
তাই মেয়ে তো আছে, এখন তো যে বেলে কই দাসুন হেবা করে মেয়ে তো মিলান যাবো না, 12 মাথায় রোগার যাবো, তাহলে হেবা করে মিলাই জানাবো।
দরকার করে সাতবার বাইরে গেছে হেই মেয়ে না দিনছে আমার, তা আমার কোনো চিন্তা নেই, পোলা রাতের থেকে আমার বাঁচায়, নইলে পোলা আমার জব করবো আজকে বাইরে গেলে।
নন যাই পোলাটাকে দেখে নই, তারপরে মেয়া দেখাই।
হ নইন পোলাকে দেখ
বাড়ি ঘর তো দেই ভালো আছে, তাহলে পোলা ডাক দেন, পোলা কোন ঘরে থাকে?
যে বাবাইগা পোলা আস্তে করে ডাকবো, বাবা ইমরান বাইরে আছি, বাবা গড়ক নিয়ে আইছি, বাবা বাইরাও
পোলার খোঁজই দেই না।
আছে আছে খারাপ দিকে কইতাছ
আব্বা গরম নিয়ে আইসাও।
ও এইটাই পোলা, পোলা তো না দুধই ছাড়ে নাই, এখানে পোলা বিয়া করলে খেবা ধরে গেছে গা।
কি কইলি তুই? আমি তুই দুধ চাই না কিয়া? খারা তোর গলার মধ্যে টিভি দিয়ে দুধ বাই করতাছি। কি কইলি? আমি তুই দুধ চাই না কিয়া? আমি আমার বাপের এই ছাড় দেই না।
না রে, শালার পোলাই গড়ক বাইরে হালাই নাহি ফিরাম তো না। বাবা বাবা মারিস না, মারিস না। আরে সেরা, এটা যদি মারো তো বিয়া করাম কি করে, এটা তো গড়ক, এটাই তো মেয়ে দিব।
এমন 3 ঘন্টা হয়ে গেছে, এখনো পাত্রীর কোনো খবর নাই। তাড়াতাড়ি ন যাই, আমি রেডিমেড বইছি,
গড়ক মারলি মেয়ে ভাবি গড়ক বাঁচায় রাখো না তো, বুঝাই ঠান্ডা ঠান্ডা
বাবা তো রাগ করিস না, রাগ করিস না, মেয়ে তো অনেক ভালো দিয়ে দেখবো। ঠান্ডা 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 বিয়া কর।
তাড়াতাড়ি আম যাই।
গড়ক তাহলে আপনি খারাপ, আমি রেডি হইতেছি।
হ্যাঁ রেডি হন, প্যান্ডেল তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আব্বা বাইরে অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি হ।
আই রে বেবাইগা পোলা রে, ঠিক মতো রেডিও পারবে না বুঝাই, আজকে তোর বিয়াই করাই নি। গড়ক গেল কোন?
আপনাকে তো কোনো চাওয়া নাই, মেয়ে তো আর যেটা দেওয়া নিয়ে গেছি, মেয়ের বাবা তো ধনী না, আছে মোটামুটি আছে।
আরে অবাক করে না, আমার পোলা যে পাগল হয়েছে না, খালি মেয়ে হইলে হয়েছে, কোনো দেনা পাওনা নাই আমার, আমার কি কম আছে নাকি?
নন যাই, তারপরে তো ছাইরা দেয়া আমরা যখন নিয়ে গেতাছি একটু একটু ভরামুই।
হ এটাই তাহলে মেয়ের বাড়ি।
হ্যাঁ এইটাই আমি কইলাম না যে মোটামুটি, বেশি বড় না বেশি ছোট না।
দান হুকা থুইছে দিই মেয়ের মা।
হ্যাঁ মেয়ের মার কাম, মেয়ে দেখবার নিয়েও জানেই না। করিম করিম বাড়িতে আছো? মেয়ের বাপ তো পাইছে না, মেয়ের ভাই হলো সব।
বুঝছি বুঝছি,
আর বাড়ি ঘরে যে এইটুকু কইলাম না, বেশি বড় না বেশি ছোট না।
না বাড়ি ঘর ভালোই আছে, আমার বাড়ি ঘর তো দরকার নাই, আমার খালি মেয়ে হইলে হয়েছে, পোলা ঠান্ডা করে রাখবো, নইলে আমার জব করবো জব।
করিম আও তাড়াতাড়ি আও।
কেন গো ঘটক সাহেব, কি মনে হইরে?
করিম একটা পোলা তো নিয়ে আইছিলাম তোমার বোনটার দেওয়ার নিয়ে, তাহলে কি করো ভিতর যায় কও যে মেয়েটার একটু সাজগোজ করাইয়া দেওয়ার নিয়ে, আর তুমি চেয়ার মেয়ার দেও আমরা একটু বহি।
তাড়াতাড়ি বাই করুন গো, তাড়াতাড়ি, দেরি নাই গিয়া।
সারা চুপ কর, বিয়া করবার নিয়ে গেছে মাইসে মেয়ে দেবো বাবা, চুপ করে খারাপ দেখ।
এই বেকেল পোলা নিয়ে এসো না, বিয়া করা নিয়ে পোলা মারি তো থুলা।
ঘটক সাহেব তাহলে নেবো ওই নাতি নিয়ে আমি বোনটারে রেডি করে দেখাইতাছি।
পোলা তো নিয়ে আইছি ভাই, পোলা রে একটু সাবধান থাকার গোল। পোলা তুই আবার পাগল খাইলে দেয় জুব্বার কো, মেয়ের বাইরে যদি শুনে তাহলে আর দিবার চাও না কোন, সেই হিসেবে পোলার একটু বুঝাই। পোলার ভাই ভিতরে গেছে কানে কানে বুঝাই দে।
কোন সৎ ঘটক সাহেব কি কইলো, বেশি ফাল পারিস না বুঝছ, জব যা করার বাইতে করছ তুমি জানি কিছু কষ্ট না নইলে কইলে মেনে যাবো না বুঝছ, চুপ করে বই থাকে।
আব্বা মেয়ে নাই হয়ে গেল,
চুপ কর, এবার কথা কইলে মেয়ে আনবো না।
তাড়াতাড়ি আনবো।
বিয়া ভাইগা পোলা নিয়ে তো বলছি বিপদে, মেয়া বিয়া করে নিয়ে হাল লইছে। চুপ করে থাক, চুপ করে থাক।
আচ্ছা ঘটক সাহেব, তাহলে পাত্র কি করে?
পাত্র তো অনেক কিছু করে, ফ্যাশন ডিজাইনও করে, 3 দিন খাইলে একদিন না খাই ঘুমায় পরে। পোলা মনে করে যে কাপড় একদিন পিনলে 3 দিন পরে নেয় না, একবার ট্রাক্টরে পোলা।
কি কোন আপনি? তা কোন পর্যন্ত পোলা লেখাপড়া করছে?
পোলা তো লেখা পড়ছে tiktok পর্যন্ত।
ওই সে কাম ভাইরাল যুগ তো tiktok পর্যন্তই করবো।
পোলা একবার নায়ক নায়ক, এবার এই যেই পোলা নিয়ে নাই মেয়েটা নিয়ে আউন পোলাওয়ালা।
আচ্ছা তাহলে আপনি বহু নে না, আমি তাহলে মেয়েটা নিয়ে আসি, বোনটা নিয়ে আসি।
ওই তুই আমার কথা দিলে আমি তোর বাপ হই নাই।
আসসালামু আলাইকুম।
বয় না বয়।
ওয়ালাইকুম সালাম।
ভাই মেয়ে কি চলে?
তো ভালাই আছে, পছন্দ তোর পছন্দ হয়?
হ মিয়া তুই আরে মাশাআল্লাহ।
কাম হইছে বললাম, চলবো চলবো মেয়ে নিয়ে চলুন।
পোলা কি দিলে তোমার চলে? দেখো কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে তাহলে জিজ্ঞাসা করো।
পোলা তো ব্যাককল বলা, ব্যাককল বলা কাছে বোন বিয়া দিম না।
হ্যাঁ কথাটা কইছি কি, আমারই বলা বলে ব্যাক কল, পোলা উঠ, বিয়ে করাম না তোর আজকে।
না বাবা আমি এটাই বিয়া করবো, তুমি বহ আজকে বহ।
আল্লাহর পোলার জ্বালায় তো কোন ঘর পোলা নিয়ে নুন যাইছি, এ মেয়ে বিয়া করাম না। চলেন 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 চলেন।
না তুমি বহ আসেনি, এটাই আমি বিয়া করবো, এটা ছাড়া আমি বিয়া করবো না।
পোলা খাবার দা কল দাঁত ফালাই দিমু, তোর যেটা কইছি সেইটা কর, এ মেয়ে বিয়া করে না, মেয়ে সাত বাইরে গেছে।
তাই কি হয়েছে, আমি এটাই বিয়া করবো।
হ্যাঁ আমারই বোন সাতবার বাইরে গেছে, এই ব্যাককল বলা কাছে আমি বিয়াই দিম না। আমার বোন দে আমি উঠছি না, এই বলা আছে তোর বিয়াই দিম না, উঠে উঠ।
বিয়া যদি করি আমি এই পোলারই বিয়া করবো।
আরে বিয়া দেবো আছে তোর বিয়া দিম না, পাত্রের কি অভাব আছে?
আব্বা তোমরা যা মনে তাই করো গা, মেয়ে আমার পছন্দ হয়েছে, আমি মেয়ে নিয়ে গেলাম গা, আওয়াজ আইসি নি।
ঝগড়া না করে তোমরা বহ বহ করি, অত উত্তেজিত হইও না। তোমার বোন যে কয়েকবার বাইরে গেছে জানো তো, অত তো আমি যা করি তাই করো, অত বেশি বুঝো না। বোনটা বিয়ে দিয়ে ভালো করো।
আচ্ছা, আপনি যা ভালো বুঝেন তাই করুন।
ভাই ব্যাকল বলাই তো বউ নিয়ে গেছে গা, আর কিছু কমার নেই।
আর তুমি চিন্তা করতেছো, আমি তো বাইসা গেছি, পোলা মেয়ে নিয়ে গেছে ভালো হয়েছে। এই পোলা যদি মেয়ে নিয়ে না যাহাতো, পোলা তো আমার জুব্বার কোপ দেবো। এই সকালে কাছে দেখা সামনে চালাম আমারে
আমি তো দিত, আমার হুদ্দা দিত।
দুইটার মধ্যে আমার তো
ভালো হয়েছে। এখন ওই যে করিমের সাথে কলাকালি কইরা নন যাই গিয়া বোধ রে কাজী অফিসে যায় পোলা বিয়া করে নেই গে। তাই করুন, উঠুন।
আবার হয়ে গেছে গা। এখন আর কিছু মনে করে না, তুমিও কিছু মনে করো না, আমিও কিছু মনে করি না। দাওয়াত দিলাম, যাই হোক। এখন তোমার বুইন আঙ্গ বাইতে গেছে, ঘন ঘন যাই হোক না, যাই গে, থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বোনটা দেখে রাখেন।
আয় না আয় না।
আচ্ছা, আবার আইন দিলাম।